ওরে বাবা সে যার গাই দেখলে তারে চিনা যায়। শুনছেন কি? শুনছেন না? বাবা সে যার গাই দেখলে তারে চিনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। ওরে বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ওরে আমার আমার সার দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদারে। মারহাবা কোন, আরো জোরে কোন মারহাবা। ওরে আমার আমার সার দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদারে। ওরে মুর্শিদ রূপে নয়ন দিয়া গেছে যেই জন, মুর্শিদ রূপে নয়ন দিয়া গেছে যেই জন, তার কি মরণের ভয় আছে রে? ওরে বাবের ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। জোরে কোন মারহাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা আশরাফিল আনবিয়া সাইয়্যিদিল মুরসালিন وعلى آله وأصحابه وأزواجه وأهل بيته وشهداء أمته وعلماء ملته وأولياء طريقته وعلماء أهل سنته وحزبه أجمعين. لا نبي بعده إلا رحمة للعالمين وشافع المذنبين وخاتم النبيين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. أو كما قال رسول الله صلى الله تعالى عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. صدق الله المولانا العظيم وبلغنا رسوله النبي الأمين المتين المبين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم জোরে জোরে জোরে। আওয়াজটা খুলে দে।
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। ওরে কার লাগিয়া বান্দরে মন, কার লাগিয়া কান্দ, ওরে কেউ তো তোমার আপন হবে না না না, যেজন তোমার আপনা সেও তো মদিনা। মারহাবা কোন। ওরে যেজন তোমার আপনা সেও তো মদিনা। ওরে নিজের জন্য দয়ার নবী একটু কাঁদেন নাই, নিজের জন্য দয়ার নবী একটু কাঁদেন নাই, এখনো কান্দিতে আছেন শাহে মদিনায়, শাহে মদিনায়। এমন দয়ার নবী, এমন মায়ার নবী, যার নাই তুলনা না না, যেজন তোমার আপনা সেও তো মদিনা। ওরে যেজন তোমার আপনা সেও তো মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। জোরে জোরে জোরে। আমার কিছু ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। ওরে ঘরে থাকতে দেয় না, ঘরে শুইতেও দেয় না, ঘরে থাকতে দেয় না, ঘরে শুইতেও দেয় না। ওরে আর কতকাল সইব আমি নবীর প্রেমের যন্ত্রণা, আমার কিছু ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। ভাইয়েরা আমার, আজকের পবিত্র ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমার পূর্বে যিনি আলোচনা করে গেছেন হযরতুল আল্লামা মাওলানা মুফতি আরিফুল্লাহ সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী ওয়ান নুরানি, উপস্থিত আমার কাছের উস্তাদে মাহতরম হযরত মাওলানা আব্দুল হান্নান মিসবাহী সাহেব কিবলা, উপস্থিত সামিয়ানের নিচে বসা থাকা আশেপাশে গ্রামবাসী, দূর দূর থেকে আসা ভাই বন্ধু বাবা, স্কুল কলেজ ও মাদ্রাসার ছাত্র যুবক বন্ধুগণ, পর্দার আড়ালে মা ও বোনেরা, ছোট ছোট কুচু কুচু সোনামণিরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই মন মানসিকতা দিয়ে কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য আসার এবং বসার তৌফিক দান করেছেন। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকেই এমন এক নবীর উম্মত বানায়া পৃথিবীর জমিনে পাঠাইলেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য আগের পয়গম্বর নবী রাসূল যিনারা ছিলেন, ওনারাও আল্লাহর দরবারে দরখাস্ত করতেন, রব আমাদেরকে নবী রাসূল না বানায়া, আমাদেরকে পয়গম্বর না বানায়া, তোমার আখিরি নবী, উম্মতের কান্ডারি, গুনাহগারের বন্ধু নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, কামলেওয়ালা নবী, নূর নবী, গায়েব খবর দেনাওয়ালা নবী, শাফাআতের কান্ডারি নবী, রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায়া যদি পৃথিবীর জমিনে পাঠাইতা, তাহলে আমরা আমাদের জীবনকে ধন্য মনে করতাম। কোন সুবহানাল্লাহ। আমরা বিনা চাওয়ায়, বিনা দরখাস্তই এমন এক নবীর উম্মত হওয়ার সুযোগ পেয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সেই নবীর উম্মত বানায়া, মুসলমানের ঘরে মুসলমান বানায়া পৃথিবীর জমিনে পাঠাইলেন। আল্লাহ পাক যদি চাইতেন আমাদেরকে বিধর্মীর ঘরে বা জানোয়ারের ঘরেও তো পাঠাইতে পারতেন, পারতেন না? যেরকম পারতেন কি না? কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন কোন বিধর্মীর ঘরে পাঠাই নাই, কোন জানোয়ারের ঘরে পাঠাই নাই। আল্লাহ পাক মুসলমানের ঘরে মুসলমান বানায়া পৃথিবীর জমিনে পাঠাইলেন। এতে আপনারা বলেন আমাদের ভাগ্য ভালো না খারাপ? আওয়াজটা দুর্বল হয়ে গেছে, ভালো না খারাপ? অবশ্যই ভালো। আজকে বাজান এমন এক জামানার মধ্যে আমরা পড়ছি, চতুর্দিক দিয়ে শুধু ফেতনা আর ফেতনা। এখন ফেতনা না? এখন ফেতনা আছে না নাই? বর্তমান ওয়াজের কোনো কমি নাই, বক্তারও কোনো কমি নাই।
আলিম উলামা ওয়াজ করতে করতে বক্তা হয়ে গেছে, আর পাবলিক ওয়াজ শুনতে শুনতে তক্তা হয়ে গেছে গা। যেরকম কথা ঠিক না ভুল? এখন ওয়াজে কোনো কাম হইতেছে না, কাম হইতেছে? এই যে ওয়াজ করা হইতেছে, পাবলিক কিন্তু হিদায়াতের রাস্তা পাইতেছে না, পাইতেছে কি? হিদায়াত হইতেছে? ওয়াই নাই। বর্তমান ওয়াজের কোনো কমি নাই, বক্তার কোনো কমি নাই, পাবলিকেরও কোনো কমি নাই, কিন্তু আজান মানুষ হিদায়াত হইতেছে না। তার মানে বোঝা যায় ওয়াজে কোনো কাম হইতেছে না। ওয়াজে কি কাম হইতেছে? কথা কয় না, ওয়াজে কাম হইতেছে? ওয়াজে বাজান কাম হইতেছে না। সব জায়গায় ওয়াজ। বর্তমানে আপনারা যে ওয়াজ শোনার জন্য এখানে আসলেন, এর চাইতে ভালো ওয়াজ মোবাইলের মধ্যে আছে না? কথা কোন আছে না নাই? মোবাইলের মধ্যে আছে, এর চাইতে ভালো ওয়াজ মোবাইলের মধ্যে আছে। আজকে এখানে যে আমরা আসলাম, এত দূর থেকে আমি আসলাম, আপনার এই জায়গায় এসে বসলেন, আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদের সকলের আশা এবং বসা যে মহান মনিব রাব্বুল আলামিন, আসমানের মালিক, জমিনের মালিক, চন্দ্র সূর্যের মালিক, আরশ কুরসি লৌহ কলমের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক, মহান মনিব রব্বুল আলামিন যাতে আমাদের সকলের আশা এবং বসা, এই বসাটা এই জলসার কারণেই যাতে আল্লাহ পাক হাসরের ময়দানে নাজাতের জরিয়া বানাই দেয়। কোন বলেন আমিন। আরো জোরে বলা যাবে কি আমিন? বাজান, আপনারা যদি বক্তার আওয়াজের কণ্ঠের সঙ্গে যদি কণ্ঠ মিলান, একটু আওয়াজটা যদি আপনারা ভোল্টেজ বাড়িয়ে দেন, ইনশাল্লাহ ওয়াজ হবে। আর যদি আপনারা মনে করেন যে আমরা কবরস্থানে বয়ে রয়েছি, বক্তা যাতে এই ভাব না নেবার বাজে কবরস্থানে বই আওয়াজ করতেছে, আমার যাতে আমার মনের মধ্যে যাতে লাগে আপনারা জিন্দা মানুষ এখানে বয়ে রয়েছে, কি করেন আপনারা? আওয়াজের সাথে আওয়াজ দেবেন না ইনশাল্লাহ? যেরকম দিবেন না নাই? যেনার আওয়াজ বক্তার কণ্ঠের সাথে মিলবে অবশ্যই বোঝা যাবে, ওনার ভাব দেখলেই বোঝা যাবে কে আশিক, কার অন্তরের মধ্যে রাসূলের প্রেম, কার অন্তরের ভিতরে কলিজার মধ্যে রাসূলের মহব্বত। একটা গানের মধ্যে কয়, যারে দিলে নাই নবীর ইশক, তার শোনে ভাবরাই কোনা, যার দিলে নাই নবীর ইশক, তার সনে ভাব রাইখো না। তার সনে ভাব রাখলে পরে, তার সনে ভাব রাখলে পরে দোজখ হবে তোমার ঠিকানা। যার দিলে নাই নবীর ইশক, তার সনে ভাব রাইখো না। জুমার ঘরকে মক্কা বানাবো, দিলকে বানাবো মদিনা। মারহাবা কোন। জুমার ঘরকে মক্কা বানাবো, দিলকে বানাবো মদিনা। যাই নামাজকে ওরা জাহাজ বানাবো, যাই নামাজকে ওরা জাহাজ বানাবো, ওরে যাব সোনার মদিনা। যার দিলে নাই, বলুন, যার দিলে নাই নবীর ইশক, তার সনে প্রেম কইর না। জোরে কোন কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, লক্ষ্য করতে হবে, সুন্দর করে আলোচনা করে লক্ষ্য করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি যেই সর্বপ্রথম কোরআন মুকাদ্দাস থেকে এখানে আয়াত মুকাদ্দাসা তিলাওয়াত করেছি বাজান, যেহেতু এটা রজবুল মারজুব, এটা রজব মাস, কি কর রজব মাস না, তার মানে নবীজির মেরাজের মাস। সুবহানাল্লাহ কর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেরাজ সম্পর্কে কোরআন মাজিদ আল ফুরকানুল হামিদের মধ্যে ওয়াজ করতেছেন। কি ওয়াজ করেন? বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাযী, সেই মহান মনিব রব্বুল আলামিন পবিত্র আল্লাহ, যিনি আকাশ বানাইলেন, জমিন বানাইলেন, চন্দ্র বানাইলেন, সূর্য বানাইলেন, আরশ কুরসি লৌহ কলম বানাইলেন, সেই মহান মনিব রব্বুল আলামিন যিনার নাম হলো সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, নিজের প্রিয় বান্দা নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সফর করাইলেন, নিজের আপন বান্দা, প্রিয় বান্দা। আবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, রাতে রাত, রাত্র বেলায়, রাত্র বেলায়, লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে, তার মানে মক্কার জমিন থেকে, খানায় কাবার পাশ থেকে, লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। তার মানে ওই যে ফিলিস্তিনের জমিনে যে মসজিদ নিয়ে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে বোম মারামারি হইতেছে, সেই মসজিদের কথা বলা হয়েছে। কোন সুবহান। লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু। যেই মসজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মসজিদের চতুর্পাশে রহমত ও বরকত নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছে। কোন সুবহান। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ পাকের পবিত্র নিশানিগুলো সেই মসজিদের মধ্যে রয়েছেন। চতুর সাইডে আল্লাহ পাকের রহমত রয়েছেন, আল্লাহ পাকের বরকত রয়েছেন, আল্লাহ পাকের নিয়ামত রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, এই মসজিদ আকসা হলো মুসলমানের প্রথম কিবলা। সুবহানাল্লাহ। মিনাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সেই আল্লাহ রাব্বুল আলামিন নিজের প্রিয় বান্দাকে সফর করাইলেন রাতোরাত মক্কার জমিন থেকে ফিলিস্তিনের জমিন মসজিদ আকসা পর্যন্তই। আল্লাহ পাক রব্বুল আলামিন শুননেওয়ালা আর সব কিছু দেখনেওয়ালা। সুবহানাল্লাহ। এখন একটা প্রশ্ন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার জমিন থেকে সেই মসজিদ আকসা এইভাবে মেরাজ শরীফ কেন করাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার জমিন থেকে এক নম্বর আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠম, 7 নম্বর আসমান কেন পাড়ি দেওয়াইলেন? আল্লাহ যদি চাইতেন আল্লাহ পাক নিজে মক্কার জমিনে রাসূলের সঙ্গে দিদার করাইতে পারতেন কিনা? আর উপরে পারতেন কিনা? দিদার করাইতে অবশ্যই পারতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এত লম্বা সফর পৃথিবীর জমিন থেকে কাবা কাউসাইনি আও আদানা লা মাকা পর্যন্তই, যে এমন একটা জায়গা যে জায়গার মধ্যে কোনো জায়গা নাই, যে জায়গার মধ্যে কোনো টাইম নাই, যে জায়গার মধ্যে কোনো কিছু নাই, শুধু আল্লাহই আল্লাহ, শুধু নূর। এত লম্বা সফর কেন করাইলেন? এই বিষয়টা আমাদের জানা দরকার আছে না নাই? আরো জোরে কেন আছে না নাই? আপনারা জানতে রাজি তো? শুনতে রাজি আছেন? তাহলে অল্প সময়ের ভিতরে সামনে আপনারা বসে জিকিরের মধ্যে আল্লাহ আল্লাহ, এই যে এদিকে আল্লাহ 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 আল্লাহ, আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, জান্নাতের মালিক সে আল্লাহ, মউতের মালিক সে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইরা আমার, ভালো করে লক্ষ্য করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে এত লম্বা সফর কেন করাইলেন? মহান আল্লাহর লামাকা পর্যন্ত সফর কেন করাইলেন? এর ভিতরে অবশ্যই হাকিকত রয়েছে। সর্বপ্রথম হাকিকত হলো আল্লাহ রাব্বুল আলামিন, ভালো করে লক্ষ্য করবেন, কেন মেরাজটা কেন হলো? আল্লাহ যদি চাইতেন জমিনের মধ্যে আল্লাহ দিদার করাইতে পারছেন না, পারতেন না? নাই, মক্কার জমিনেই হোক, মদিনার জমিনেই হোক, উহুদ পাহাড়ে হোক, জাবালে নূরে হোক, এবং যে কোনো জায়গায় আল্লাহ যদি চাইতেন নবীর দিদার করাইতে পারতেন। কিন্তু এই রাতে রাত এত লম্বা সফর আমার আল্লাহ কেন করাইলেন? সাতটা আসমান কেন পাড়ি দেওয়াইলেন? আল্লাহ পাক জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন, লাহুত দেখাইলেন, জাবারুত দেখাইলেন, আরশ কুরসি লৌহ কলম সব কিছু, হাউজে কাউসার, পুলসিরাত, মিজান, সব কিছুর দিদার নবীকে করাইলেন। এত লম্বা সফর, এটার হাকিকতটা আমাদের জানা দরকার আছে না নাই? আমাকে বলে দেওয়া হয়েছে মেরাজের বিষয়, মেরাজ সম্পর্কে আলোচনা করার কারণে, কারণ এই মাসটাই হলো নবীর মেরাজ। সুবহানাল্লাহ। এই মাসের 27 তারিখ, কত তারিখ? 27 মারজুব, রাজবুল মারজুব, 27 তারিখে আল্লাহর নবীর মেরাজ শরীফ হয়েছেন। এই কারণে আজকে মেরাজ শরীফের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্তই আমি যতটুকু কিতাব থেকে মোতালা করেছি, কোরআন ও হাদিস থেকে বিস্তারিত সঠিকভাবে শুদ্ধভাবে কোরআন ও হাদিস মোতাবেক আপনাদের সম্মুখে হাকিকতগুলো তুলে ধরতে চাই। আপনারা কি যাইবেন না থাকবেন? কেডা কেডা যাইবেন গে হাত তোলেন, কেডা কেডা থাকবেন তারা হাত তোলেন। বলেন ইয়া রাসূলুল্লাহ, আরে জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। ওরে কলিমা তৌহিদ আরশে লেখা, মিমেতে মুহাম্মদ আকা, কলিমা তৌহিদ আরশে লেখা, মিমেতে মুহাম্মদ আকা, বন্ধুর পাশে বন্ধু বসা। সুবহানাল্লাহ কন। এই সাইডে সুবহানাল্লাহ, এই আওয়াজ নাই, এতে কিন্তু আওয়াজ নাই, এতে কোন সুবহানাল্লাহ। আরে বন্ধুর পাশে বন্ধু বসা, নামটি হলো আহমদ। জোরে কোন মারহাবা।
এক নম্বর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আসমান বানাইলেন, জমিন বানাইলেন। আসমান এবং জমিনের মাঝখানে মোনাজারা লাগে গেছে, কথা কাটাকাটি লেগে গেছে। আসমানে কই জমিন তোমার চাইতে আমার দাম বেশি, জমিনে কই আসমান তোমার চাইতে আমি জমিনের দাম বেশি। আসমান কই জমিন তোমার দাম কিভাবে বেশি হলো? জমিন কই আসমান রে, আমার কাছে গাছ বৃক্ষ তরুলতা রয়েছে, আমার কাছে ফলমূল রয়েছে, আমার কাছে 18,000 মখলুকাত রয়েছে, আমার কাছে নদী নালা পাহাড় পর্বত গুলো আমি জমিনের কাছে রয়েছে। এই কারণেই আমি জমিনের কাছে মক্কা রয়েছে, আমি জমিনের কাছে মদিনা রয়েছে, আমি জমিনের কাছে মুজদালিফা রয়েছে, আমি জমিনের কাছে মিনা রয়েছে, আমি জমিনের কাছে বাইতুল মুকাদ্দাস রয়েছে। যার কারণে আমি জমিনের দাম তোমার চাইতে বেশি হয়ে গেছে। সুবহানাল্লাহ কইছেন না? আমি যখন আটুড়াইয়াম তখন সুবহানাল্লাহ কইবেন, ঠিক আছে তো? কোন ঠিক আছে না? ওই যে পাশের মানুষ আপনারা কি করেন, ঘুমাইতেছেন? ঘুমাইতেছে কি? হ্যাঁ, চোখ বন্ধ হয়ে গেছে কি? মাশাআল্লাহ, যেটা থাকবেন। আমি যদি মনে করি যে আপনারা মরে গেছেন তো আমি শেষ। যেটা তা লাগবো। আসমান জমিন জিতে গেল, আসমান জমিন রে কয় জমিন তোর চাইতে আমি আসমানের দাম বেশি। আসমান কয় তোর দাম কিভাবে বেশি হইল? আসমান কয় আমার কাছে আরশ কুরসি লৌহ কলম আছে, আমার কাছে চন্দ্র সূর্য আছে, আমার কাছে সিতারা আছে, আমার কাছে সূর্য আছে, আমার কাছে চন্দ্র আছে, আমার কাছেও পানি আছে। তাছাড়া আমি আসমান তুই জমিনের উপরে আছি। সুবহানাল্লাহ কর। কি কর, মারামারি যদি লাগে, জাতাজাতি যদি লাগে, কুস্তি লাগে, তাহলে যে উপরে থাকবো হেই তো জিতলো। কি কর, জিতলো না নাই? আসমান জিতে গেছে, জমিন হাইরে গেছে। যেহেতু জমিন নিচে আসমান উপরে না, আসমান জিতে গেছে। জমিন আল্লাহর দরবারে কয়, রব আমি আসমানের কাছে হাইরা গেলাম। বলে কেন? আসমান আমার উপরে, আসমান আমার কাছে জিতে গেল, আমি কিয়ামত পর্যন্ত কি আসমানের সামনে শর্মিন্দা হয়ে থাকবাম নাকি? ওগো রব, আমার মান সম্মান তুমি বাড়াইয়া দাও। আমার আল্লাহ বলেন, জমিন রে, তোর দোয়া আমি আল্লাহ কবুল করেছি। কোন সুবহানাল্লাহ। 1500 বছর পূর্বে মক্কার জমিনে কুরাইশ বংশেতে মা আমেনার কোলে সোমবার দিন সুবহে সাদিকে আল্লাহ নবী রহমতের নবী রাহমাতাল লিল আলামিন এই পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করে ফেলেছে। নবী পৃথিবীর জমিনে জন্ম।